আজকের সংবাদ পঁচিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। আন্তর্জাতিক সংবাদ। বার্সেলোনার জয়, লা লিগার পয়েন্ট টেবিলে অ্যাথলেটিকো মাদ্রিদের শীর্ষস্থান পুনরুদ্ধার হলেও বার্সেলোনা দুই মাইনাস শূন্য গোলের জয়ে শীর্ষস্থান পুনরুদ্ধার করেছে। ইলন মাস্কের প্রতি ট্রাম্পের পরামর্শ, ট্রাম্প ইলন মাস্ককে আরও আক্রমণাত্মক হতে বলেছেন। দুবাইয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান, বাংলা ভাষা ও সংস্কৃতি তুলে ধরতে দুবাইয়ে বাংলাদেশ কনস্যুলেট বহুভাষী সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করেছে। জাতীয় সংবাদ। ফরিদপুরে জামায়াত নেতার বক্তব্য, বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল, সাবেক সংসদ সদস্য A H M Hamidur Rahman Azad বলেছেন, সংস্কার ছাড়া নির্বাচন দিলে আবারও ফ্যাসিবাদ ফিরে আসবে। অসুস্থ ও বৃদ্ধদের রোজার প্রস্তুতি, রমজানের রোজা প্রাপ্ত বয়স্ক পুরুষ নারী সবার জন্য ফরজ করেছেন আল্লাহ তায়ালা। অসুস্থ ও বয়স্ক ব্যক্তিদের জন্য পরবর্তীতে কাজা করার বিধান রয়েছে। পরিমণির মন্তব্য, ঢাকাই সিনেমার আলোচিত চিত্রনায়িকা পরিমণি বলেছেন, আজীবন আমার ঘৃণায় তোমাকে বাঁচতে হবে। খেলাধুলা। ভারত পাকিস্তান ম্যাচের সূচি, চ্যাম্পিয়ন্স ট্রফির হাইভোল্টেজ ম্যাচে ভারত পাকিস্তান আজ বিকেল তিনটায় মুখোমুখি হবে। ধন্যবাদ।